मोहम्मद को बनाया है खुदा, मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए। मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। তো ছোট ছোট করে একটা করে ফরমাইশ আমি রাখার চেষ্টা করব। তো বলছি শোনো। সবুজ গম্বুজ যতই দেখে মদিনায় মন হারিয়ে যায়, সবুজ গম্বুজ যতই দেখে মদিনায় মন হারিয়ে যায়, যতই দেখি ফেরে না মন, বেহেশতের নূর যেন চমকায়। ওহে চন্দ্র তারা শোনো, রূপের ওই গর্ব করো না। ওহে চন্দ্র তারা শোনো, রূপের ওই গর্ব করো না। রূপের বাদশাহ যদি দেখো দেখো আমার নবীর চেহারায়, রূপের বাদশাহ যদি দেখো দেখো আমার নবীর চেহারায়। সবুজ গম্বুজ যতই দেখে মদিনায় মন হারিয়ে যায়। ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছে, প্রত্যেকের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, সপ্তাহে একদিন যেটা হচ্ছে জুম্মাবার। মসজিদে এত ভিড় হয় জায়গা দেওয়া যায় না, কিন্তু আমাদের বাড়ির মেয়েরা মসজিদে গিয়ে জুম্মার নামাজ পড়ে কি পড়ে না। তো সেই মেয়েরা বলছে, ইয়া আল্লাহ রসুল, এই জুম্মার নামাজের সওয়াব থেকে আমরা কেন বঞ্চিত হব? এই জুম্মার নামাজের সওয়াব পেতে গেলে আমাদের কি করতে হবে? সেই নারী জাতি, সেই মেয়েরা আল্লাহ রসুলকে বলছে, শুনুন আরেকটি ফরমাইশি কালাম কবি লিখছে। প্রশ্ন রমণের ইয়া রসুল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? পাই না কেন এ অধিকার গো? আপনার কাছে তে জানতে চাই গো। প্রশ্ন রমণের ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? গো গো। তখন নবীজি বলছে শোনো, নবীজি বলে শোনো মামনি, এই আদেশ দিলেন স্বয়ং রব্বানে। কি আদেশ? জুম্মায় যাবে যখন তোমার স্বামী, যা চাইবে জুগিয়ে দিও গো তুমি গো, জুম্মায় যা সওয়াব হবে তার গো। স্বয়ং আমার আপনার নবীজি বলছেন জুম্মায় যা সওয়াব হবে তার গো, তুমি অর্ধেকের অংশীদার গো, পাই না কেন এ অধিকার গো, আপনার কাছে তে জানতে চাই গো। তো আল্লাহ পাক সেই নারী জাতির, সেই মেয়েদের কত বড় সম্মান মর্যাদা দান করেছেন। নবীজি একবার বাপের কথা বলেছেন, তিনবার মায়ের কথা বলেছেন। তাই কবি লিখছে শোনো, নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে, নবী বুঝিয়ে বলে রমণীকে। কি বলে? মার বাপ ছেলের কাছে বড় কে? নবী একবার বাপ তিনবার মা বলে গো, স্বামী রমণীর মাথার তাজ গো, মার কদম তলে ছেলের জান্নাত গো, পাই না কেন এ অধিকার গো, আপনার কাছে তে জানতে চাই গো গো। গো। আল্লাহ পাক আমাদের জন্য যে কিতাবটা পাঠিয়েছে, কিতাবটার নাম কি একটু বলবেন? আর একটু জোরে বলো। কোরআন শরীফ। সেই কোরআন শরীফে কটা আয়াত আছে? ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত আছে। কিন্তু কোরআন শরীফে জান কাকে বলা হয় একটু বলবেন? সাবাস, সূরা ইয়াসিনকে কোরআন শরীফে জান বলা হয়। আমাদের নবী দুনিয়ায় কতদিন ছিল যেটা আমরা পড়েছি?
তেষট্টি বছর তিন মাস তিন দিন, এক একটা কেতাবে এক এক রকম লেখা আছে। একটু বুঝিয়ে বলছি, কিছু মনে করবেন না, কারণ শুনতেও ভালো লাগবে, জিনিসটা বোঝা যাবে। তো আমাদের নবীর মুখে সব সময় কি লেগে থাকতো? আর আমরা সেই নবীর উম্মাত। আমরা লোককে ভালো কথা বললে লোককে খারাপ লেগে যায়। আমরা যদি কাউকে ডাকি, এই যে শোনো তো, কোনো রসকস নেই। কিন্তু আমাদের নবী এমন কথা বলতেন, তার কথা শুনে অন্য ধর্মের মানুষরা তার প্রেমে পড়ে যেতেন। সেই নবীর ভালোবাসায় আজকের এই হাজকি গ্রামে এত সুন্দর মেহফিল। তো নবীকে উদ্দেশ্য করে বলছি শোনো, সারাদিন সূরা ইয়াসিন পড়িছে যে মুখ, কার মুখ? আমার আপনার নবীর মুখকে উদ্দেশ্য করে বলছি শোনো, সারাদিন সূরা ইয়াসিন পড়িছে যে মুখ, সেই মুখে তাসির দিল আল্লাহ বহুত খুব, যার নাম হলো মোহাম্মদ রাসূল, সর্বসেরা আঘাত পাগের ফুল, মোর আল্লাহ রাব্বানা স্বয়ং তাহার দিওয়ানা, বন্ধু বলে বানিয়ে নিল খাস মেহবুব। সারাদিন সূরা ইয়াসিন পড়িছে যে মুখ। আমরা কম বেশি প্রত্যেকে নামাজ পড়ি। আমরা যখন সিজদায় যাই আমরা কি বলি? একটি ঘটনা শুনুন। আমরা যখন সিজদায় যাই আমরা কি পড়ি? সুবহানা রাব্বিয়াল আলা। কবার পড়ি? তিনবার, না হলে পাঁচবার, না হলে সাতবার। আমাদের নবী একদিন মসজিদে নববীতে আসরের ওয়াক্তের নামাজ পড়ছিলেন। তিনি যখন সিজদায় গিয়েছে বাহাত্তর বার সুবহানা রাব্বিয়াল আলা পড়েছিলেন। কেন? তানার নাতি কে ছিল? ইমাম হোসেন। ছোট্টবেলায় খেলতে খেলতে মসজিদের মধ্যে ঢুকে যায়, দেখে নানাজি সিজদা করে আছে, ইমাম হোসেন পিঠে উঠে বসেছে। তখন কি হয়েছিল শুনুন। নবীর গায়ের খুশবুতে খুশবু হোসেন পাক, মোর নবীর গায়ের খুশবুতে খুশবু হোসেন পাক, মসজিদে নববীতে দেখে সবাই অবাক। মোর নবী গেল সিজদায়, পিঠে উঠল হোসেন পাক, সুবহানা রাব্বিয়াল আলা, নবী পড়ে বাহাত্তর বার। তাই হোসেন আগে না সেজদা আগে বলো জামানা, যদি সেজদা আগে হতো হোসেন পিঠে থাকতো না। হোসেনের ভালোবাসায় নবী হলো দিওয়ানা, যদি সেজদা হতে মোর নবী উঠিত, ইমাম হোসেন পড়িয়া যেত।
আমাদের নবী যদি সিজদা থেকে উঠে যেত তাহলে ইমাম হোসেন মাটিতে পড়ে যেত। তো নবী যখন সিজদা থেকে উঠছে না, পেছনে যেসব সাহাবারা নামাজ পড়ছিল নবীর পেছনে, তারা চিন্তায় পড়ে গেল যে হুজুর এখনো উঠছে না কেন। দু একটা সাহাবা মুখ তুলে দেখলো, তারা কি দেখলো জানেন? দেখে একটা নূরের পিঠের উপর আর একটা নূর বসে আছে। বলুন সুবহানাল্লাহ। যদি সিজদা হতে মোর নবী উঠিত, ইমাম হোসেন পড়ে যেত। তাই নানা ভিবে মিসাল নওয়াসা ভিবে মিসাল, নানা ভিবে মিসাল নওয়াসা ভিবে মিসাল, সাহাবারা দেখে দুইটি নূর খেলিছে কে রূপ, সারাদিন সূরা ইয়াসিন পড়িছে যে মুখ। আল্লাহ বলছে আমি যদি দুনিয়ার মধ্যে আমার পরে কাউকে সেজদা করার হুকুম দান করতাম তো নিজের মাকে দিতাম। আর নবী কি বলছে জানো? নবী বলছে ধরো আমি নামাজ পড়ছি, পাশ থেকে যদি আমার মা ডাকে আমাকে, মোহাম্মদ এখানে এসো, আমি নামাজ ছেড়ে উঠে গিয়ে মার ডাকে সাড়া দেব। এখানে অনেক মানুষ আছে, অনেকের মা হায়াতে আছে দুনিয়ায়, আবার অনেকের নেই। যার নেই সে জানে। এই পাঁচ সাড়ে পাঁচ মাস হচ্ছে আমার মাও ইন্তেকাল করেছে। রোজার ঈদের দিন থেকে শুরু করে বারো দিন শুধু নার্সিংহোম আর ঘর। তো সেই মুহূর্তটা আমারও মা নেই, আমার শায়েদ তানারও মা নেই। এখানে অনেক মানুষ আছে যাদের মা নেই। একবার কথাটা চিন্তা করুন। কাঠের খাটে মা গো, কাঠের খাটে মা গো তুমি ঘুমিয়ে কেন? আমার মনের ব্যথা একটু শোনো গো শোনো, তুমি বিনে মা গো আমার বুক ফেটে যায়, তোমার মতো মা জননী পাবো গো কোথায়? আমি তোমার মতো মা জননী পাবো গো কোথায়? জানি সে বলছে শোনো, কে ডাকবে আমায় খোকা বলে, ও গো আমার মা, কে জড়িয়ে ধরে করবে আদর, ও গো আমার মা, তোমায় ছেড়ে মা গো আমি বাঁচতে পারবো না, তোমায় ছেড়ে মা গো আমি বাঁচতে পারবো না, মোর মা জননী ছেড়ে চলে যায়, কামরো জামানের দুনিয়া লুটে যায়, মোর মা জননী ছেড়ে চলে যায়, হাবিবুরের দুনিয়া লুটে যায়, বুক ফেটে যায়, সুখ শান্তি উঠে যায়, বুক ফেটে যায়, সুখ শান্তি উঠে যায়। তোমার পায়ে পেয়েছি মা জান্নাতের ওই সুখ, সারাদিন সূরা ইয়াসিন পড়িছে যে মন।